হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। kobutor premi সবাইকে স্বাগতম, শিমুল। আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা।
প্রচুর কালেকশন কাকা, আনাচে কানাচে চিপায় চাপা কাকা, এক খাঁচা মনে দশ ধরে রাখছেন কাকা।
ইনশাআল্লাহ কাকা। হ্যাঁ আছে কাকা, দশ জোড়া আছে কাকা, এমন কোন নাই খাসারা ডিম ডিম পরে দুই ডিম পরে আছে কাকা।
আজকে আজকে মাথা নষ্ট অফার কাকা। ফোন নাম্বার ঠিকানাটা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
হ্যাঁ কাকা, সরাসরি আজকে এমন এক মাল দেখামু আজকে ইনশাআল্লাহ দর্শক রে।
জি কাকা।
আপনি কইছেন যে বাতিজা আজকে তো কালকে দেন যে আজকে তো বাতিজা পুরো মুরগির ডিমের হয় না, ডিম পারছে কবুতরে।
হ্যাঁ হ্যাঁ মুরগি ডিম, ওই দেখেন একদম মুরগির ডিম দেখেন না।
পুরো কাকা পুরো দেশি ডিম, দেশি মুরগির ডিমের মতো কাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বাসা কাকা, এই জোড়াটা সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, মার্কিংটা অনেক সুন্দর। ডিম সহ অনেকে অনেকে আসলে ডিম বাচ্চা করতে পারে না কবুতর নিয়ে, তো তাদের জন্য একটা বেশ জোড়া ইনশাআল্লাহ। কাকা এটা কত রাখবেন আমার দর্শকের লেগে?
কাকা, এই জোড়া চাইলে চার হাজার টাকা, যদি নেয় কোনো ব্যক্তি আজকের জন্য কাকা একদম বত্রিশশো টাকা, একদম কাকা, কোনো কমাবো না, একদম বত্রিশশো, একদম বত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ একদম মানে একদম বত্রিশ হলে দিয়ে দিবেন কাকা। একটু ডিম দিয়ে আতলন তো দুটোটা, না দুটোটা ডিম আতলন তো দর্শকদের দেয় যে ডিমের সাইজগুলো কাকা একটু আমরা মাশাআল্লাহ ডিমগুলো অনেক বড় বড়।
আমি ডিমটা ডিমটা ভাঙ্গা রানি কাল্লাই চলে কাকা, পা যে পারাবারি করতেছে ডিম দুটো দেয়া, এই দেন কাকা।
আচ্ছা কাকা ডিমগুলো রায়ন রাখে কবুতর একটু আতলন একটা একটা করে। আজকে তো পুরো মাথা নষ্ট কাকা, সিফা সাফা ডিম পেয়ে রাখছে কবুতর কাকা।
হ্যাঁ কাকা,
কবুতরটা আপনি হাতে লইলাম কেন কাকা আপনি বুঝতে পারছেন? মানে কালারটা দেখা মতো দেখা, এই যে দেখেন।
এত সুন্দর মডার্ন আমি বেশি নেই কাকা পর্যন্ত।
ওয়াও, আচ্ছা ওইটাও একটু ধরেন কাকা। দর্শক আমরা ইনশাল্লাহ এক এক করে কবুতর, প্রতিটা কবুতর ইনশাল্লাহ এখন থেকে হাতে নিয়ে দেখাবো, কি কি সমস্যা আছে, কি কি ভালো আছে, সবকিছু দেখাবো ইনশাল্লাহ।
এই দেন কাকা, একদম কোনো তিল পরিমাণ স্পট নাই কোনো জায়গায়, ল্যাঞ্জারা দেখেন এত সুন্দর ল্যাঞ্জার, ওটা ল্যাঞ্জারা, এই দেখেন
খুব খুব সুন্দর কাকা। আচ্ছা ওকে কাকা ছেড়ে দেন। কত একদম কত কাকা?
একদম বত্রিশশো টাকা, কোনো দাম আমাদের নেই কাকা।
আচ্ছা ঠিক আছে। কিন্তু কাকা আপনি কোনো খোঁজখবর আসেনি? কবুতর ডিম পেরে রাখছে সাইডে দেখছেন না আপনি?
কাকা এটা বিউটি ডিম কোনো নিতে যায় না কাকা।
আলগি দেন আলগি দেন আলগি দেন কাকা। এর কত হলে বেতন কাকা এটা?
কাকা একদম দুই হাজার টাকা কাকা, যেন আর দুশো আঠারোশো, মাত্র আঠারোশো, মাত্র হাওয়া দিয়ে দেবেন ইনশাল্লাহ।
একদম আঠারোশো দিয়ে দিবেন শিওর আপনি?
শিওর কাকা।
আচ্ছা কাকা এখানে সিঙ্গেল দুই পিস কবুতর আছে বুঝছেন, একটা হলো স্প্যানিশ চররা,
জি কাকা। এটা চড়া, এটা হলো দেয়া চড়া নর কাকা, মডেল হলো মাদি কাকা।
আচ্ছা আর মডার্নরা।
এটা
আচ্ছা মডার্ন মাদিরা সিঙ্গেল কত হলে বিক্রি করবেন?
কাকা মদার মাদি একদম দুই হাজার টাকা, আর দুশো কম আঠারোশো, একদম আঠারোশো।
একদম দুই হাজার। আচ্ছা স্প্যানিশ চররা, চররাটা একটু হাতে লন, চররার ফুলগুলো একটু দর্শকদের দেখাই দিই।
চড়া মাত্র এক হাজার টাকা কাকা।
দর্শক আমরা প্রতিটা কবুতর ইনশাল্লাহ আপনাদের আজকে দৈরা দেখানোর চেষ্টা করবো আল্লাহর মতো, যদি আল্লাহ আমাদের তৌফিক দেয়। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, এটা কিন্তু ইন্দোনেশিয়ান কালার কাকা বুঝছেন, হোমোজেন কালার।
এই দেখেন জি কাকা, জি
আচ্ছা এটা ইয়া গলাটা দেখেন তো, নিচের যে গলার ফুলটা এটাই সবচেয়ে মেন। এই যে দেখেন, ওয়াও, একদম কত কাকা?
এই দেখেন কাকা, দেখছেন একদম এক হাজার টাকা।
মাত্র এক হাজার না?
জি মাত্র এক হাজার টাকা।
আচ্ছা এর যে মডার্ন আসলে এটা মাদিরা না?
জি মাদিরা কাকা, কাকা এটাই এই লোকের এই কবুতর, এই নটটা ছুটে আছে কাকা,
ও মাদির কালারটা কিন্তু অনেক সুন্দর কাকা, মাদির কালারটা একটু ধরে দেন তো। আচ্ছা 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 কালারটা একটু দেন দেন মাদিটা।
এই দেখেন একদম আঠারোশো।
মাদির একদম কত? আঠারোশো। আচ্ছা খাঁচা ছেড়ে দেন কাকা। হ্যাঁ তাহলে বাসার কাকা এই যে এখানে আছে একদম স্ট্রেচার। হ্যাঁ
হ্যাঁ কাকা, এই একটা ডিম পারছে এই আজকে আজকে কাকা সত্যি কথাটা বলি আমি, কোনো মিশা জিনিস বেশি না, নটটা আজকে মিলাইছি, মাদি একাই ডিম পারছে কাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এই এই জিদ্দে লাইরা মেরে লাইছে এলাকা।
হ্যাঁ
আচ্ছা এই স্ট্রেচার পেয়ারটা কত রাখবেন?
কাকা আজকের জন্য একদম কাকা কি দেবো কাকা বলতে পারেন?
হুম
একদম তিন হাজার টাকা কাকা আজকের জন্য, একদম তিন হাজার টাকা আজকের জন্য।
একদম। তো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপনার স্ট্রেচার পেয়ার মাত্র তিন হাজার টাকা না?
জি কাকা।
ও মা গো মা কাকা, এটা এত বড়, এটা কি শৌখিন নাকি?
কাকা এটা
না সমস্যা নেই, মাশাআল্লাহ অনেক সুন্দর কাকা, অনেক বড়, একবারে ডিব্বার মতো গোল কাকা।
জি কাকা, হ্যাঁ ডিব্বার মতো করে ইনশাল্লাহ একবারে।
আচ্ছা কাকা, এই অরিজিনাল শৌখিন কবুতর কালো অরিজিনাল দেখলাম মানে দেখা যাইতেছে অরিজিনাল।
এই যে কাকা দেখেন একটু, এই মাদের কাকা, এটা মাদের পায়ে একটু হালকা সমস্যা আছে, বলে দাও ভালো জিনিসটা।
হ্যাঁ আচ্ছা, পাউডার একটু চেকাই না আপনার মান, পাউডার একটু বেঁকা নাকি কাকা?
মাদের ডিম বাচ্চা গ্যারান্টি কাকা। হ্যাঁ পাউডার হালকা একটু বেঁকা।
নটটা ফুল ক্লিয়ার না?
জি জি কাকা, এই পেয়ারটা পাড়ার বেঁকা যেহেতু একদম পুরো ছাব্বিশশো টাকা জোড়া কাকা, একদম ছাব্বিশশো।
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন পাউডার? একদম, মানে একটা দামে দুইটা।
হ্যাঁ একটা দামে দুইটা।
কাকা নটটা একটু নিচে ছাড়েন তো নটটা।
মাদিও সারি সমস্যা নেই, চড়া বিট করতে পারে, কোনো সমস্যা না, ডিম বাচ্চা করা।
আচ্ছা স্যার, হুম স্যার, এই জন্য ও মারে মা কাকা একবারে ডিব্বার মতো গোল মাশাআল্লাহ।
হ্যাঁ একদম ডিব্বা কাকা।
কাকা আপনার মাদিরও স্যার একটু দর্শকদের দেখাই দিই। দর্শক দেখেন, আপনারা অনেকে ভাববেন আসলে এত কম দাম। কাকা একটু নিচে নামাতে একটু উঠে গেছে কাকা।
কাকা কয়েক জোড়া আছে, এই কয়েক জোড়া ডিম ডিম তো সব কয়েক জোড়া আছে, সব এক এক জোড়া এক জোড়া।
ও সবগুলো দেখাবো এক এক করে, এক এক করে সবগুলো দেখাবো ইনশাআল্লাহ আমরা।
এই যে মাদি দেখেন কাকা, কোনো সমস্যা নাই কাকা, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি কাকা, একদম ছাব্বিশশো।
এই যে মাদি দেখেন, একদম কত? আচ্ছা ঠিক আছে।
জোড়া ভালো দুটো আছে
তো দর্শক এখানে আছে একটা লাল পাত্তি কবুতর জমা ডিম। আসলে অনেকে লাল পাত্তি কবুতর পান না, অনেকে আসলে টাকার জন্য কিনতে পারেন না, অনেক দাম বিক্রি করে অনেকে। কিন্তু আজকে আমাদের বাসার কাকা আপনাদের জন্য একটা দারুণ একটা ডিসকাউন্ট রাখবেন ইনশাআল্লাহ, একদম রিজনেবল প্রাইসে সবাই কেনার মতো একটা পেয়ার থাকে।
ইনশাল্লাহ কাকা।
কত টাকা রাখবেন কাকা এটা?
এটা একবারে দামাদামি না করে একদম আড়াইশো টাকা, কোনো দামাদামি নাই কাকা, মাত্র আড়াইশো আজকের জন্য।
হ্যাঁ মাত্র আঠারোশো টাকা। আচ্ছা কাকা এখানে একজোড়া মাল্টেস দেওয়া যায়, ডিমও পারছে আবার দেওয়া যায়, পুরো বাসের মতো লম্বা কাকা, ডিম পারছে একটা মাল্টেসটা অনেক সুন্দর কাকা।
হ্যাঁ ডিম পারছে
এই মাল্টেসটা ইন্দোনেশিয়ান কালারের, এটা কত টাকা রাখবেন কাকা?
কাকা। এটা দামাদামি যদি কেউ না করে কাকা মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি নেই কাকা, দুই হাজার টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
একদম এটা যদি দুই হাজার টাকা দিয়ে দিবেন না? শিওর আপনি? আচ্ছা কাকা বোম্বাই দিকে কাকা মিটিং করতেছে কাকা।
হ্যাঁ রুমে বিডিং করতেছে কাকা।
আচ্ছা এই সাদা বোম্বাই কাকা এত বড় জুটি মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা, এই সাদা বোম্বাইটা কত রাখবেন কাকা?
কাকা যদি দামাদামি কেউ না করে আজকে জন্য এক হাজার টাকা।
লারা দেন, লারা দেন একটু, বাচ্চাদের মুকুটাতে ফেলা দেন না।
এই এদিকে
মাত্র কত কাকা?
মাত্র এক হাজার টাকা কাকা।
এই বোম্বাই কবুতর যদি কোনো ভাই কোনো নেন দাম মাত্র এক হাজার টাকা। এখানে কাকা এক পিস ফ্যান্টেল কবুতর আছে, অফার অফার কত?
কোনটা কাকা?
অফারটা কত ফ্যান্টেলটা?
অফারটা মাত্র ছয়শো কাকা, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা ফ্যান্টেল। আচ্ছা কাকা এই যে এনে তো একজোড়া এত বড় মালটাস কাকা আমি তো জীবনে দেই না কাকা, আমার মোবাইলে কিন্তু আইতেছে না কাকা।
হ্যাঁ কাকা,
এটা কত রাখবেন কাকা?
কাকা এটা মাত্র পঁচিশশো টাকা একদম।
একদম।
না দুই হাজার টাকা যান, দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এত বড় মালটাস দুই হাজার কাকা, ঠিক আছে নি আপনি?
হ্যাঁ দুই হাজার টাকা। আমি ঠিক আছে কাকা দিয়ে দেবো যান।
আচ্ছা ঠিক আছে দর্শক যারা নেবেন আসলে বাসার কাকার কবুতর যারা কিনবেন তারাই জিতবেন, কেননা কাকা এক জোড়া এক জোড়া করে এক জোড়া এক জোড়া করে কবুতর কাকা বাছাই করে কবুতর কিনে।
ডিম বাচ্চা করা কাকা,
কাকা কিন্তু একদিন পর পর ডেলি ভিডিও দেয় না কাকা, অনেকদিন লাগাইয়া কবুতর গুলা কালেকশন করে।
আমি সপ্তাহে একদম দিই, পালে দিই না পালে না দিই কাকা, আমি জোড়া মিলে তোমার কবুতর দিই একদম দুই হাজার, কোনো দামা দেবে না।
কত কাকা একদম? আচ্ছা কাকা এই যে লক্ষাটা, সাদা লক্ষাটা একটু নিচে ছাড়েন তো কাকা। অনেকের কিন্তু আমাদের আন্টিরা যারা কবুতর পালে তারা কিন্তু প্রথম চাইলেই লক্ষা দিয়ে শুরু করতে পারে কাকা না?
জি কাকা।
আচ্ছা কাকা বাসার কাকা এই লক্ষাটা কত রাখবেন?
কাকা লক্ষ দামাদামি না করে আপনার আংটিটা তাহলে মাত্র দাম পড়ো বারোশো টাকা কাকা, মাত্র বারোশো
হ্যাঁ মাত্র বারোশো। দেখেন কত সুন্দর করে ডাকবে দেখেন। এখন আসলে যারা কবুতর পালেন, যারা কবুতরকে ভালোবাসেন, আমাদের আসলে বাসায় আন্টিরা বসে না থেকে দুই এক জোড়া কবুতর পারলে কিন্তু মাসে এখান থেকে এক দেড় হাজার টাকা ইনকাম করার মতো একটা ইয়া হয়।
ইনশাল্লাহ।
আচ্ছা বাসা কাকা এই যে বাগাটা এই বাগাটা ডিমশো কত রাখবেন কাকা? এটা
কাকা এটা ডিম জমে আছে হয়তো, আমি এটা বাগা, এটা দেখেন সুইটার বাগাটা, এই যে এই ডিম ডিম জমে আছে। এটা দাম পড়ে মাত্র কাকা পনেরোশো, কোনো দামাদামি চলবে না কাকা, একদম।
জমছে, হ্যাঁ একদম। আচ্ছা এই টাইগারটা,
কাকা টাইগারটা এই যে নটা ইনপুট, ডাইরেক্ট ইনপুট করা,
আচ্ছা দর্শক আমরা টাইগার শোকিংটা দেখাচ্ছি আপনাদের ইনশাআল্লাহ। কাকা ইনপুট করা বলছে, আমি একটু যাচাই করে নিই ইনশাআল্লাহ।
যাচাই করে নাও, ভালো অনেক ভালো।
হ্যাঁ ডাবলই আরো রোমানিয়া, ঠিক আছে ছেড়ে দেন, ছেড়ে দেন এটা একটু।
এই দেখেন ডাবল রিং এর কাকা ডিম সহ আনছিলাম, ডিমটা আমি দিয়ে চাইছে দিয়ে দিচ্ছি, এটা ডিম সহ আনছিলাম আমি।
আচ্ছা কত রাখবেন এটা?
কাকা দামাদামি না করে যদি আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ টাইগার শোকিং, এটা কিন্তু শোকিং, এটা কিন্তু কিং না।
হ্যাঁ মাত্র পঁচিশশো, কোনো দামাদামি নেই। এটা শৌখিন কাকা,
যারা চিনেন জানেন তারা নেবেন। মাত্র কত কাকা এটা যদি কোন ভাই নেন?
মাত্র পঁচিশশো।
আর যে কাকা কালোটা কি নর না মাদি?
কোনটা কাকা?
কালোটা ওটা মাদি, ওইটা কিন্তু খুব দামি একটা কবুতর কাকা জানেন, লেজার পাখা একদম সমান, দাম মাত্র পঁচিশশো না?
কালোটা নয় কাকা, যে এটা মাটি, মাত্র পঁচিশশো আজকের জন্য।
আচ্ছা কাকা এটা কি, এটা
এটা তো কাকা, এটা এক ভাই আমারে ওরা করে আটকে রাখছে, কিন্তু নেয় নাই, সে আর্মি নাকি বিডিআর, টাকাটা দেয় নাই, আটকে রাখছে কাকা।
কোনো টাকা টাকা দিছে? তাহলে বাদ দেন, কত কত সেল করবেন?
একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা
একদম। কালারটা খুব সুন্দর কাকা, এখানে দুই কালার দুটো জ্যাকোবিন আছে কাকা।
কাকা। এটা যদি কেউ নেয় তাই মাত্র দুই হাজার টাকা আছে, হ্যাঁ
হ্যাঁ একদম মাত্র দুই হাজার দিয়ে দিবেন কাকা।
মাত্র দুই হাজার দিয়ে দেবো।
কিন্তু সবচেয়ে মজার বিষয় জানেন, যারা শোকিং লাভার আছেন, যারা শোকিং পালেন, আমি একটা মিনিট কথা বলি আপনাদের উদ্দেশ্যে। দেখেন এই যে এখানে একজোড়া শোকিং ডিম নিয়ে বসে রয়েছে, এই যে এখানে এখানে একজোড়া শোকিং ডিম নিয়ে বসে রয়েছে, এখানে আছে একজোড়া ইন্দোনেশিয়ান শোকিং।
এই ডিম পেড়ছে কাকা, ডিম পেড়ে পড়ছে, এটা ডিম পেড়ে পড়ছে কাকা।
কাকা একটু এটা আলগি দেন তো খাঁচাটা, এই যে দেখেন এটা কিন্তু নতুন আছে না কাকা এটা?
হ্যাঁ এটা নতুন আছে কাকা।
ও মাগো মা, কালারটা কত সুন্দর কাকা। এই ইন্দোনেশিয়ান এই শোকিংটা গামলার মতো সাইজ, ডিব্বার মতো কোয়ালিটি মাসাল, এটা কত?
কাকা ডিম পারছে একটা, ডিম বেঁধে হইতে আমি এই ডিম আজকে পারছে একটা,
আচ্ছা আচ্ছা স্যার দেন ইনশাল্লাহ আমরা একটু সামনে দেখাচ্ছি ইন্দোনেশিয়ান কালার।
এই যে ডিমটা পারছে না আনার মতো আমার ডিমটা পারছে, যে ডিমটা এই দেখেন, এই যে ডিমটা, ডিমটা পারছে, একটা ডিম পারছে কাকা।
আচ্ছা থাক, দিয়ে না দেন এটা বেঙ্গলি ব্যাপার, থাক সমস্যা নাই। এখন এটা কত সেল করবেন?
এটাকে একদম চার হাজার টাকা পড়বো কাকা, একদম চার হাজার টাকা।
একদম এটা একদম না, কোনো দুই একশো টাকা এদিকে এদিকে কিছু করা যায় না।
জি জি কাকা। কাকা এই আন্দোলন কাকা কিভাবে করে এখন?
আচ্ছা একদম কত?
এটা চার হাজার টাকা কাকা।
আচ্ছা এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম চার হাজার, যাতে ভালো লাগে তারা নেবেন। এই শোকিংটা কত এটা? এই কালোটা ডিমশো।
কাকা এরা দুটো ডিম পারছে এবং ডিম হ্যাঁ
আচ্ছা এই কবুতরগুলো কিন্তু আসলে একজনের নেওয়ার কথা ছিল, এটা বললে আর লাভ নাই ভাই, এখন এই অনলাইনে এগুলোই বেশি হচ্ছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আপনি।
আটকে রাখছে কাকা, সময় আটকে রাখে কবুতর খারাপ কাকা।
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন?
এটা যদি নেয় দাম পড়ে পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো, কোনো দামাদামি নেই।
একদম অরিজিনাল শোকিং না, লেজার পাখা একদম সমান মাশাআল্লাহ।
জি কাকা একদম সমান ইনশাল্লাহ।
আর এটা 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 ডিমশো
এটা ডিম কাকা, এটা আপনার চার হাজার টাকা কাকা। এটা মাদি হলে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ান মাদি।
একদম চার হাজার না? ইন্দোনেশিয়ান মাদি আর হলো নর হলো কালো নাকি?
জি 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 জি। ও বাবা রে বাবা,
আচ্ছা সারা সারা আমি দেয় দিতেছি, সমস্যা নেই। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ভাই কোনো নেন দাম পড়বে একদম চার হাজার না কাকা?
চার হাজার টাকা।
এই লাহোরিটা কি নর না মাদি? আলগি দেন তো।
তাহলে নর কাকা,
আচ্ছা একদম মার্কেটটা অনেক সুন্দর, টকটকা লাল গিয়া ঠোঁটটা দেন একদম আগুন মাশাআল্লাহ আল্লাহ।
জি লাল গেলে
এটা কত রাখবেন কাকা?
কাকা, এর দাম পড়ো মাত্র এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
একদম। আচ্ছা এক হাজার হলে সেল করে দিবেন না?
জি কাকা।
আচ্ছা কাকা এই যে স্প্যানিশ, স্প্যানিশটার কি অবস্থা?
কাকা এটা ইনশাল্লাহ
এটা স্প্যানিশটা কত হলে সেল করবেন কাকা?
কাকা এক্সপ্লেন আজকে দামাদামি কেউ না করে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো একদম।
জি একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
যদি কোনো ভাই কোনো আপু এটা নেন পাঁচ হাজার পাঁচশো টাকা লাগবে। কিন্তু এটা কোয়ালিটি দেখেন, জোলটা দেখেন পুরা মানে জোলটা একদম নিচে লেগে গেছে না কাকা?
জি ডিম বাড়া ডিম পাড়া
এত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা এটা কি কবুতর? এটা বাচ্চাটি
কাকা এটা হলো যে আপনার এই যে আট আঞ্জেল বলে, আট আঞ্জেলের বাচ্চাটা পাঁচ পরের বাচ্চা কাকা, মাত্র কাকা আটশো টাকা।
আট আঞ্জেল। কত আট আঞ্জেলটা? সিরাজি মনে ডিম পারবো না, ল্যাঞ্জা ভেঙে দিছে।
হ্যাঁ শেষ ডিম পাবো, ডিম পারছে নাকি কে জানে, না ডিম পায় না, পারবো দুই দিনে পাই দেবো।
পারছে না? পারবো পারবো। এটা কত রাখবেন কাকা সিরাজিটা?
এটা মাত্র পনেরোশো টাকা কাকা জোড়াটা, একদম আটশো টাকা কাকা।
পনেরোশো। আচ্ছা এটা বাচ্চাটা কত একদম? শিওর আপনি?
হ্যাঁ শিওর আটশো টাকা।
আচ্ছা কাকা এই বাগা জোড়াটা ডিম দিলে জন্মে গেছে কনফার্ম, কালা হয়ে গেছে ডিমগুলো একবারে কালা হয়ে গেছে কাকা।
হ্যাঁ ডিম ডিমে আছে।
কাকা এই যে বাগা জোড়াটা ডিম সহ কত রাখবেন?
জি কাকা।
খুব সুন্দর জোড়াটা মাশাআল্লাহ।
কাকা এটা বলে সিলভার, এটা বাগানা, এটা বলে সিলভার।
আর সিলভার, সরি সরি সিলভার, হ্যাঁ কত একদম না ডিম শোনা।
জি এটা সিলভার একদম দুই হাজার টাকা কাকা, একদম দুই হাজার টাকা
কাকা এখানে আছে একটা পটার, এই পটারটা কত কাকা?
কাকা, মাত্র এক হাজার টাকা কাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। এটা যদি কোনো ভাই নেন দাম পড়ো মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর কবুতরটা আল্লাহ দেন, বড় অনেক বড় সাইজ। দর্শক এখানে আছে এক জোড়া বারলেস, ব্লু বারলেস না, রিং আছে পায়ে, খুব সুন্দর শেপটা মাশাআল্লাহ।
জি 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 ভাই রিং আছে।
কাকা এই জোড়াটা কত রাখবেন?
জি কাকা। কাকা এই জোড়া মাত্র আজকে জোড়া পঁচিশশো টাকা কাকা, একদম পঁচিশশো টাকা, একদম ডিসকাউন্ট নিয়ে একদম পঁচিশশো
একদম পঁচিশশো। আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপু নেন মাত্র পঁচিশ। খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা, যারা চিনেন জানেন, যারা মূলত এসব কবুতর লালন পালন করেন কোয়ালিটি দেখেন, এমনকি ভাই ঘন ঘন ডিম বাচ্চা ইনশাল্লাহ করতে পারবেন আল্লাহর রহমতে। আপনি যারা ফেন্সি করতে পারেন। এখানে আছে একজোড়া সাদা বিউটি কবুতর, মাদি অলরেডি রিসেন্টলি ইনশাল্লাহ ডিম পারবে। যদি কোনো ভাই কোনো আপু এটা নিতে চান, সাদা বিউটি কবুতর কোয়ালিটি ফুল একদম মানে শেপটা এত সুন্দর মাশাআল্লাহ দিলে দেখেন। এই পেয়ারটা নিলে বাসার কাকা কত রাখার চিন্তা তারা করতেছেন আপনি?
কাকা, মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো, কোনো দাম দেবে কাকা?
একদম আঠারোশো। শিওর আপনি কাকা?
শিওর ইনশাল্লাহ
আচ্ছা ঠিক আছে কাকা। এই যে এখানে আছে একদম রেসার কবুতর কাকা, দোনোটা কিন্তু বিআরপিএফসি ক্লাবের মনে হয়।
কাকা। হ্যাঁ ক্লাবের কবুতর দোনোটাই কাকা।
হ্যাঁ হ্যাঁ বিআরপিএফসি ক্লাবের।
এটা এ লোকে যে লোকে কিনছে কাকা, এ লোকে কিনছে একুশ সালে কবুতর দশ হাজার টাকা কিনছে কাকা, মাত্র দুই হাজার আজকের জন্য, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আজকে কত রাখবেন? দুই হাজার টাকা। এই যে নটটা বার করেন তো, এইটা হ্যাঁ নটটা সামনেরটা হ্যাঁ বার করেন।
এটি কোথায় আছি কাকা, কালকে আনছি, দেখতে পারতেছেন এটা।
আচ্ছা বার করে আনেন কাকা। হ্যাঁ আচ্ছা বার করে এখন ট্যাগটা দেখেন আমার কাকা। আমি তো মুখ দিয়ে কইলাম বিআরপিএফসি, যদি দর্শকরা না দেয় তারি কাকা আমার তো সুনকালি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দর্শক আমি দেখাই দেই, এই যে এই গুরান গুরান, এই গুরান না বি আর না B R P F C, হ্যাঁ ঠিক আছে।
হুম
গুরান নাম্বারটা কই দেই, নাম্বারটা হলো পনেরো বিশ আড়াইশ, পনেরো বিশ আড়াইশ। আপনি যাচাই করে দেখবেন ভাই, কোনো সমস্যা নাই।
জি
চোখটা দিয়ে দেন কাকা। আপনি কি শিওর এটা দশ হাজার টাকা কিনছে বেটা কাকা?
এই ওই লোকে বলছেন দশ হাজার জোড়া কিনে আনছি,
ওরে বাপ রে বাপ মাশাআল্লাহ। ঠিক আছে কাকা, কতটা বেচবেন কাকা এটা?
এটা একদম দুই হাজার কাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার বেচে নেবেন। আচ্ছা ঠিক আছে কাকা, এটা কি ময়না যাক নাকি কাকা এটা? না শর্ট পিস?
হ্যাঁ এটা একটা শর্ট পিস বলে, ভালো শর্ট
ও মা গো, কালো শর্ট পিস না, অনেকদিন পরে পাইলাম কাকা। এটা কত বেচবেন বাসার কাকা?
কাকা, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ
এই মিয়া কোন কি বাসার কাকা দিয়ে দিবেন কাকা? আচ্ছা ঠিক আছে বাসার কাকা। এখানে আছে একজোড়া খুব সুন্দর কবুতর কাকা, এটা কিন্তু এই কালারের কবুতর কিন্তু একদম কম পাওয়া যায় কাকা। এটা কত বেচবেন কাকা আপনি?
কাকা। এটা মাত্র দামাদামি যদি না ভাই না করে, এর দাম পড়ে মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ মাত্র আঠারোশো। এটা কি রানিং পেয়ার কাকা?
জি রানিং পেয়ার, রানিং পেয়ার কাকা।
সিলভার লাহোরি না?
হ্যাঁ সিলভার লাহোরি একদম আঠারোশো টাকা।
সিলভার লাহোরি যদি কোনো ভাই নেন একদম আঠারোশো না? আচ্ছা কাকা এই যে এটা কি কাকা, এটা নিচের জোড়াটা কি কাকা? এটা সিলভার বাগা, সরি বাগাটা কত রাখবেন কাকা?
হ্যাঁ, এটা এটা বাঘা কাকা, এটা মাত্র বারোশো কাকা, একদম বারোশো, কোন দাম দেবে না ইনশাল্লাহ।
একদম বারোশো কাকা, বারোশো হলে দিয়ে দেবেন কাকা। আচ্ছা দর্শক, এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র বারোশো। প্রচুর কালেকশন এখানে আছে। ব্লু শাটিং ডিম বাচ্চা বলে পরে না বাঙালি। এই যে দেখেন আসলে এত সুন্দর ডিম বাচ্চা নিয়ে বসে রয়েছে, দেখেন ডিম নিয়ে আল্লাহর মধ্যে দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। যারা নেবেন তারা একটা ডিম দিতেছে, আরেকটা এই পাশে আরেকটা এই পাশে। কাকা এই পেয়ারটা কত টাকা চিন্তা ধারা করতেছেন কাকা?
কাকা মাত্র তেরোশো, মাত্র তেরোশো কাকা।
তেরোশো দিয়ে দেবেন কাকা।
জি মাত্র তেরোশো দিয়ে দেবো
আচ্ছা দর্শক, এখানে আছে একটা বন্ডিনেট কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর রহমতে, যারা চিনেন জানেন জোড়া জোড়া ইনশাল্লাহ ডিম বাচ্চা নিতে পারবেন। সুস্থ সবল কবুতর যারা নেবেন তারা জিতবেন। কত টাকা কাকা এটা?
কাকা, মাত্র দুই হাজার টাকা জোড়াটা।
দুই হাজার টাকা।
জি মাত্র দুই হাজার টাকা
আচ্ছা ঠিক আছে কাকা। এই যে লাহোরি টেডি নর না মাদি, এটা একদম টকটক লাল, আগুনের মতো লাল।
কাকা। হ্যাঁ এটা নর কাকা, নর মাত্র এক হাজার টাকা কাকা, মাত্র এক হাজার টাকা কাকা।
নটা কত দাম কাকা লাহোরি? মাত্র এক হাজার। আর ওই লাহোরিটা কি কাকা?
এটা অনার তিনটা নর একজন নিচ্ছে ছিল, ওই লোকে আর নেয় নাই কাকা, আটকে রাখছে, আটকে রেখে আমার আর কি
হ্যাঁ আচ্ছা এই মালটেসটা যে দুই একটা মালটেসটা,
কাকা। এটা নর কবুতর, এটা মাদি আছে সাদা একটা কাকা,
আচ্ছা মাদি আছে। ওই যে নানটা, নানটা কত না?
না না মাত্র ছয়শো টাকা।
আর এর লাগে মাদি দিয়ে কত রাখবেন?
এটা মাদি দেয় সাদা মাদি কাকা, এই যে মাদিটা আমি
হ্যাঁ মাদিটা কই? এই যে মাদিটা, এলে মাদিটা না,
জি কাকা, এই যে মাদিটা, মাদিটা
মাদিটা দিয়ে কত রাখবেন কাকা এটা মালটেসটা?
মাত্র পঁচিশশো টাকা, তাহলে মাত্র দুই হাজার টাকা।
এত কম দাম।
হ্যাঁ, এত কম দাম, এত দুই হাজার টাকা।
আর নানটা কত? নানটা আচ্ছা ফিলবে ইয়াটা কত?
নামটা ছয়শো টাকা কাকা। কাকা নটা মাত্র এক হাজার টাকা,
আচ্ছা রান, এত সুন্দর কবুতর মাত্র এক হাজার হলে দিয়ে দেবেন কাকা।
মাত্র এক হাজার টাকা।
এটার ফিল্ডটা দেখছেন নি আপনাকে কত সুন্দর আল্লাহর মতো। কাকা একটু ইয়া হাড়িটা ওরান তো, খাবারের হাড়িটা একটু সরে দেন তো, কবুতরের সুন্দর করে একটু দর্শকদের দিয়ে দিই। দেখেন মাশাআল্লাহ মাত্র এক হাজার দর্শক, এত সুন্দর কবুতর। সো দর্শক এখানে আছে একজোড়া ক্লাবের কবুতর, মিলি কবুতর।
মিলি মিলি
ক্লাবের বলতে সাইড মানে উড়াইছে আর কি সাইড। কত রাখবেন কাকা এটা?
উড়ে নেব মাত্র জোড়া কাকা, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো, এক হাজার।
এক হাজার, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার,
ওই কবুতরটা খুব সুন্দর দেখেন, এই যে মাত্র কত কাকা?
এক হাজার টাকা মাত্র।
ওকে ঠিক আছে। বাসা কাকা এখানে আছে একটা ডেনিশ, আরেকটা এটা কি কাকা?
কোনটা
এই ক্রিম চোখের টেডি নাকি?
কোনটা কাকা?
ওইটা টেডি।
না ওটা হলো সাহারানপুরি মাদি কাকা।
সারামপুরি মাদিরা কত?
আরে একটা মাদি আছে কাকা, এই যে একটা মাদি আছে মালটাস।
আলগি দেন। হ্যাঁ ইন্দোনেশিয়ান মাল্টেস মাদি, মাল্টেস মাদিরা কত?
জি মাদি কাছে মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা দাম।
আর ওইটা ইয়াটা সারামপুরিটা, আচ্ছা ওই যে ডেনিশটা
ওটা মাত্র সাতশো টাকা কাকা। ডেনিস মাদিরা ছশো টাকা মাত্র।
ছয়শো টাকা।
জি
সো যা যেভাবে ভালো লাগে সেইভাবে নিতে পারবেন নাকি?
হ্যাঁ নিতে পারবো।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কৌতুকের ডেলিভারি দেবে, সবগুলো কবুতর সুস্থ, যেগুলো কবুতর দেখাইছি যদি কোনো ভাই কোনো ফুল লটটা এসে নিছেন তাহলে আরো ভালো। আর নিশ্চিন্তা কবুতর নেবেন, আল্লাহর মধ্যে সবগুলো কবুতর ডিম বাচ্চা করা সুস্থ সবল, আল্লাহর মধ্যে দেরে থাকবেন, এটাই পাবেন। এমনকি নিশ্চিন্তা আপনার টাকা পাঠাবেন, আল্লাহর মধ্যে কোনো সমস্যা নাই।